এখন থেকে 48 বছর আগে আমার সেটা মনের মধ্যে আমি পুষে রেখেছিলাম। আমি বলেছিলাম, আল্লাহ তুমি যদি সত্য হয়ে থাকো, এই ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন এই ছাত্র শিবির ওরাই ঋণ করবে, অর্থাৎ ওরাই রাজত্ব করবে। আর সেটাই হয়েছে। দীর্ঘ 48 বছর পর আল্লাহ তার স্বহস্তে এই ছাত্র শিবিরকে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনকে সুরক্ষা করার দায়িত্ব অর্পণ, পবিত্র দায়িত্ব অর্পণ করেছে। সেই জন্যই আমি খুবই সুখী, খুবই হ্যাপি। আমার দীর্ঘ 48 বছরের পুষে রাখা সেই the Count of Monte Cristo, the Count of Monte ক্রিস্টোর সেই বিষয়টা চেপে রেখেছিলাম, আল্লাহ সেটা ওয়াপেস দিয়েছে সম্মানের সাথে।
আসসালামু আলাইকুম। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয়ের পর ঘোষণা দিয়েছেন অস্ট্রেলিয়ার নাগরিক বনি আমিন। তিনি বলেছেন, আজ আমি পৃথিবীর সব থেকে খুশি মানুষ, আমার মতন খুশি পৃথিবীতে আর কেউ হয়নি। তার এই খুশি হওয়ার পিছনে রহস্যটা কি? তিনি বাংলাদেশের নাগরিকও না, তিনি অস্ট্রেলিয়ার নাগরিক। তিনি এই বাংলাদেশের সন্তান, কিন্তু তিনি এখন অস্ট্রেলিয়াতে থাকেন, অস্ট্রেলিয়ার নাগরিক তিনি, বাংলাদেশের নাগরিক এখন তিনি নেই। তারপরও সেই বাংলাদেশের একটি সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় নিয়ে তিনি সব থেকে বেশি খুশি হয়েছেন। কেন, কি রহস্য রয়েছে? ইসলামী ছাত্র শিবির যদি বিজয় লাভ করে তাহলে তিনি বলেছিলেন যে অস্ট্রেলিয়াতে তিনি প্রতি বছর দুজন, একজন শিক্ষার্থী এবং একজন মেয়ে এবং একজন ছেলে শিক্ষার্থীকে তিনি পড়াতে নিয়ে যাবেন তার নিজ খরচ। এবং আরেকটি কথা তিনি করেছিলেন যে ইসলামী ছাত্র শিবির যে কয়দিন দায়িত্ব পালন করবে প্রতিদিন ক্যান্টিনে, দুটি ক্যান্টিনে তিনি ফ্রিতে নাস্তা দিবেন। এই বিশাল বাজেট তিনি করেছিলেন, সেটিও তিনি দিবেন। এ সম্পর্কে তিনি বিস্তারিত কথা বলেছেন। সুপ্রিয় দর্শক, তার আক্ষেপের কথাগুলো তিনি বলেছেন যে কি কারণে মূলত ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির বিজয় হওয়ার পর তিনি এত খুশি হয়েছেন, আমরা তার মুখ থেকে জেনে আসবো।
গুড ইভিনিং প্রিয় বন্ধুরা, গুড ইভিনিং। আমি বনি আমিন, আমি আছি মঙ্গোলিয়া, চেঙ্গিস খান, সেই হালাকু চেঙ্গিস, কুবলাই খান, তাদেরই জন্মদেশ মঙ্গোলিয়ার রাজধানী উলান বাতারে। উলান বাতার, উলান অর্থাৎ রক্তিম, বাতার মানে বীর, হিরো, উলান বাতার। এবং ওদের উলান বাতার যে শহরের মাঝখানে যে স্থানটা, খুবই নাম করা স্থান, সেটার নাম হচ্ছে সুখ বাতার। সুখ মানে প্রাক্তন, বাতার, এই বাতার শব্দটা হচ্ছে বীর, হিরো। তো আমি উলান বাতার শহরে আছি। এটা আমার থার্ড লাস্ট নাইট, অর্থাৎ তৃতীয় শেষ রাত। আরও দুরাত আমি এই মঙ্গোলিয়ার এই চেঙ্গিস খাঁর দেশে আছি। আমি এই মুহূর্তে অনেক কিছু আমার মন চায় বলতে। আমি আগেও আমার যে আনন্দটা আমি এক্সপ্রেস করেছিলাম যে আমার মতো এত সুখী আনন্দিত হয়তো এই কেউ মানে এই সময়টাতে কেউ নেই। তো এর কারণ অবশ্যই আপনারা জানেন যে আমার একটা দীর্ঘ 48 বছর পুষে রাখা একটা কষ্ট, একটা বেদনা, যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চত্বরে আমি যেই ন্যাক্কারজনক যে বিষয়টা দেখেছিলাম, যে শুধুমাত্র ছাত্র শিবির করার কারণে 3-4 জন সিনিয়র ছাত্র নেতাকে, আমি এটা ফেসবুক গাইডলাইনের কারণে আমি এটা উচ্চারণ করব না, তাদেরকে কিভাবে অপমানিত করা হয়েছিল এখন থেকে 48 বছর আগে, আমার সেটা মনের মধ্যে আমি পুষে রেখেছিলাম। আমি বলেছিলাম, আল্লাহ তুমি যদি সত্য হয়ে থাকো, এই ঢাকা বিশ্ববিদ্যালয় একদিন এই ছাত্র শিবির ওরাই ঋণ করবে, অর্থাৎ ওরাই রাজত্ব করবে। আর সেটাই হয়েছে। দীর্ঘ 48 বছর পর আল্লাহ তার স্বহস্তে এই ছাত্র শিবিরকে, এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের অঙ্গনকে সুরক্ষা করার দায়িত্ব অর্পণ, পবিত্র দায়িত্ব অর্পণ করেছে। সেই জন্যই আমি খুবই সুখী, খুবই হ্যাপি, ভালো লাগে। মঙ্গোলিয়াতে থেকে এখান থেকেই আমার যাওয়ার কথা ছিল বৈকাল হ্রদ, রাশিয়ার বৈকাল হ্রদ দেখার জন্যে। কিছু কারণে আমি আর যাওয়া হয়নি রাশিয়ার বৈকাল হ্রদে, তবে সেটার জন্য পুনরায় আসব। আপনাদেরকে পুনরায় মঙ্গোলিয়ার আরো কিছু অংশ দেখানোর জন্যে আমি এবং ভেরোনিকা এই বৈকাল হ্রদ দেখার জন্য আসব। তো সে যাই হোক, আমি এখন মূল কথায় আসি প্রিয় বন্ধুরা। আমার দীর্ঘ 48 বছরের পুষে রাখা সেই the Count of Monte Cristo, the Count of Monte Cristo সেই বিষয়টা চেপে রেখেছিলাম, আল্লাহ সেটা ওয়াপেস দিয়েছে সম্মানের সাথে। তো সে যাই হোক, আমি আর কোনো কথা না বলে আমি একটা কথা আপনাদের সবসময় বলে রাখি, আমি যখন বাইরে বিদেশে যখন যাই তখন আমি দিনে ফকির, রাতের রাজা। অর্থাৎ দিনে আমি যেন তেন ভাবে চলি, এদিক ওদিক যাই, কিন্তু আমার ঘুমটা হবে কিং, রাজার মতো, কমপক্ষে 4 স্টার আর অথবা 5 স্টার হোটেল। অর্থাৎ ঘুমটা যেন আমার আরামদায়ক হয়, আমার অবস্থানটা যেন ভালো হয়। আমি কখনোই কোথাও কারো বাড়িতে উঠি না। তবে আমার এই গত 30-35 বছরের ইতিহাসে প্রবাসে যখন ভ্রমণ করতে গিয়েছি, খুব জোরাজুরিতে পৃথিবীর 3টা দেশে 3টা পরিবারের সাথে আমি কিছু সময় রাত কাটিয়েছিলাম। বাকি 84টি দেশের না, I always stay in hotel, সবসময় হোটেল। আর হোটেল হতে হবে ভেরি কমফোর্টেবল, মানে ওই যে ঘুমটা হতে হবে রাজার মতো, আর সাথে তো ভেরোনিকা আছেই। তো চলুন আমি আমার হোটেল ট্যুর, আমার রুমটা কেমন, এবং এটা একটা 4 স্টার হোটেল, হোটেল নাম হচ্ছে the Grand Hill Ulan Bator, the Grand Hill Ulan Bator, Mongolia. তো চলুন আমি আবার সামনের দিকে আপনাদেরকে ঘুরে দেখাই যে এই হোটেলের রুমটা কেমন। It's a big suite, big, অনেক বড়। তো দেখুন আমি একটু সামনের দিকে নিয়ে যাচ্ছি। এটা কিভাবে ঘোরাবো, কিভাবে ঘোরাবো, এই খুব এলোমেলো আছে অবশ্যই। আমি এক কাজ করি আপনাদের, আর এগুলো সব শপিং। আজ সম্ভবত ভেরোনিকা আমাকে খুশিয়ে দিয়েছে। এখানে এই জ্যাকেটটার দামই হচ্ছে অস্ট্রেলিয়ান দামে $500। তবে মঙ্গোলিয়ান এটাকে বলা হয় মঙ্গোলিয়ান গোবি থেকে নেওয়া। গোবি মনে রাখবেন, মঙ্গোলিয়াতে আসলে গোবি হচ্ছে ওদের শ্রেষ্ঠতম বিখ্যাত কাশ্মীর এর দোকান। কাশ্মীর, আপনারা কাশ্মীর শব্দটা যেটা জানেন, আপনারা যে ভারতে যান সবসময় বলেন যে কাশ্মীর, কাশ্মীরের শাল, কাশ্মীরের চাদর, কাশ্মীরের অমুক। আসলে কাশ্মীরটা হলো একটা দেশের নাম। আর আসলে আপনি যখন ওখানে যান, ওরা আপনাকে ভুলভাবে আপনাকে মিসগাইড করে যে আসলে কাশ্মীর, কিন্তু কাশ্মীর হচ্ছে একটা পশমের নাম, কিন্তু চালিয়ে দেওয়া হচ্ছে একটা দেশের নামে, বলে এটা কাশ্মীরের শাল, কাশ্মীরের, হ্যাঁ, মেড ইন কাশ্মীর। আচ্ছা, আমি আমার রুম থেকে একটু বাইরে নিয়ে যাই, রুম থেকে বাইরে নিয়ে হোটেলটাকে একটু দেখাই। এই হলো হোটেলের বাইরের অংশগুলো। দেখি, এটা অনেক the grand hill hotel. এবার রুমের ভেতরে আপনাদেরকে ঢুকে একটু দেখাই। আমি এখানে চার রাত আমি থাকবো। তার আগেও ছিলাম অন্য একটি হোটেলে। এখানে কিছু একটা আছে। ও ওরে বাবা, অনেক বড় আয়োজন এখানে। আচ্ছা, যাই হোক, আমাদের তো অত দরকার নেই। আর এই তো ঢুকলাম। আর এখানে একটা টয়লেট আছে, বেশ বড় টয়লেট। এত বিস্তারিত কিছু দেখানোর নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে একটা টয়লেট, ওরা দুটো টয়লেট দিয়েছে। এগুলো আমাদের শপিং, প্রায় আজকের দিনেই প্রায় 1200 US ডলারের শপিং হয়ে গেছে। 1200 US ডলারের শপিং, সেটা ভেরোনিকা এবং আমি। এখানে এগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে আমার সবসময় আমি হাতে এই পিঠে, উল্টো পিঠে আমার দিনের পঞ্জিকা লিখে থাকি। জানি না কে কি উদ্ধার করতে পারছেন এখানে। আমার কোথায় এই যে গবিতে যাব, কি কি করব। আর দ্যাসিরা ফ্রিজও আছে, আর এখানে কিছু জল পানি সবই আছে, দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে আমার ডেস্ক, অফিসিয়াল ডেস্ক, এখানে দেখতে পাচ্ছেন। এটা আমার ওকে। আর উলান বাটার শহরটা একটু দেখাই। উলান বাটার শহরটা দেখাতে হলে এই ওরে বাবা কি ঠান্ডা হাওয়া। এই হলো মঙ্গোলিয়ার রাজধানী উলান বাটার শহরটাকে বনি আমিনের হোটেল রুম থেকে কিভাবে দেখা যাচ্ছে। আর এই খবর পেয়েছি, এই মঙ্গোলিয়ার উলান বাটারে প্রায় 6 থেকে 7 জন জন্মদেশ এখানে আছে, তারা নানা ধরনের কাজে আছে। তো এখানে আমার জন্মদেশের লোকদের জন্য একটা ভবিষ্যৎ আমি চাচ্ছি রচনা করতে, যাতে তারা এখানে এসে তাদের কিছু কর্মসংস্থান করতে পারে সৎভাবে, সৎভাবে। আর এই বিষয়ে আপনারা ভবিষ্যতে GIP, global immigration park, আমার জন্মদেশের ঢাকার পুরানা পল্টন মনে হয়, সেখানে ওদের সাথে যোগাযোগ করলেই, ওহ ঠান্ডা বেশি না, ঠান্ডা, বেশি ঠান্ডা। আচ্ছা, ওদের সাথে যোগাযোগ করলেই ভবিষ্যতে আপনারা এই বিভিন্ন দেশে আপনারা যেতে পারবেন এবং এই মঙ্গোলিয়াতেও আপনারা আসতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে dining table, it's a suite. আর এটা হচ্ছে টেলিভিশন। We don't watch, আমি সাধারণত টেলিভিশন ওয়াচ করি না। এটা লাউঞ্জ। আর এই হলো ভেরোনিকা, সে বসে আছে। আর সব মাল সামানা একদম একেবারে আগোছালো অবস্থায় আছে। চলুন এবার আমার বেডরুমটাতে যাই। একদম রাজকীয় রাজকীয় বেডরুম দেখতে পাচ্ছেন। এই হলো বনি আমিনকে দেখতে পাচ্ছেন। আমার এদিকটায় এটা বনি এবং ভেরোনিকা এখানে, এটা আমাদের বেড। আর এদিকটা একটু দেখাই, এখানেও উলান বাটরের আরেকটি অংশ আপনি দেখতে পাবেন, এখান থেকেও উলান বাটর। আর এটা কিভাবে খুলবো? এটা কিছু একটা খোলার একটা প্যাঁচ আছে। ও না, এটা ওরা বললো যেটা সিল করে রেখেছে, এটাকে তেমন খোলা যাবে না, তবু চেষ্টা করি একটু হাওয়া বাতাসের জন্য আপনি খুলতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে, না, এটা ওরা অ্যাক্সেস দেয়নি উলান বাটারের, প্রিয় বন্ধুরা। আর এখানেও টেলিভিশন আছে, শুয়ে শুয়ে আপনি ভিডিও দেখবেন। আর এখানে আরও একটা টয়লেট আছে, আরও একটা টয়লেট, বিরাট টয়লেট। প্রিয় বন্ধুরা, এটা ফোর স্টার হোটেলের সবচেয়ে সুপেরিয়র রুমটা বনি এবং ভেরোনিকাকে দিয়েছে। বনি আমিন, দিনের ফকির রাতের রাজা। রাতটা যেন আমার সুন্দরভাবে কাটে। এমনকি আমি ঢাকায় বা আমার জন্মদেশ আমার চিটাগং গেলেও চেষ্টা করি অর্ধেক সময় মায়ের সাথে মায়ের বাড়িতে, আর অর্ধেক সময় নিজের শহরেও আমি হোটেলে থাকতে ইচ্ছে করে আমার। নিজের শহরেও আমি হোটেলে থাকাটা পছন্দ করি, কারণ একটা ফ্রিডম পাওয়া যায়। বন্ধু বান্ধব আসে, নানা অফিসিয়াল লোক তারা আসে দেখা করতে, তখন হোটেলটা হলো সবচেয়ে নিরাপদ। সেই জন্য নিরাপদ হোটেলটাতে দেখা করাটা। কাউকে বাড়িতে কখনো ইনভাইট করা ঠিক না। আমি চট্টগ্রাম শহরের এই ছেলে, চট্টগ্রাম শহরের একেবারে বুকের মাঝখানে বনি আমিনের বাড়ি, তারপরেও না, আমি হয় হোটেল রেডিসন অথবা হোটেল আগ্রাবাদ, এই সকল স্থানে, অথবা আরেকটা কি যেন পেনিনসুলা না কি যেন বলে ওইটা, ও একেবারে ওই যে কি যেন Saint Martin, hotel Saint Martin সম্ভবত ওখানে। তো সে যাই হোক, অর্ধেক সময় আমি থাকি মায়ের সাথে, আর অর্ধেক সময়টা আমি হোটেলে থাকতে চেষ্টা করি। তো উলানবাটার শহরটা আপনারা দেখেছেন প্রিয় বন্ধুরা। আমার মনে হয় আর বেশি কোনো কথা নয়, শুধু আমার এই রুমটা একটু ট্যুর আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভেরি ভেরি গুড একটা এক্সিকিউটিভ রুম। ভেরোনিকা যখন আছে তাকে তো একটু ইয়ে দিতে হয়, তাই না? তো সেই জন্যই সে যাই হোক, আমার মনে হয় কথা এখন শেষ করতে হবে, আর কোনো কথা নয়। আবারও বলছি, আমার মতো হ্যাপি সুখী এই গত 9 তারিখ 10 তারিখের পর থেকে I am so happy just because of the success of ছাত্র শিবির এবং প্রিয় বন্ধুরা, আর কোনো কথা নয়, এই লাইফটাকে এই গাঁই গুঁই করে টেনে নেওয়ার কোনো দরকার নেই। আপনাদেরকে আমার হোটেল রুমটা একটু দেখানোর প্রয়োজন ছিল এবং আমি এবারও ঢাকায় আসলে আমার পছন্দের যে হোটেল, এখন আগে আমি সোনারগাঁ হোটেলেই থাকতাম, আমার হোটেল এটা কি বলো, হোটেল ইন্টারকন্টিনেন্টাল, ওখানে আমি থাকবো, টানা 5 দিন থাকবো হোটেল ইন্টারকন্টিনেন্টাল আগামী মাসে, এখন সেপ্টেম্বর অক্টোবরেই থাকবো, শুধুমাত্র জন্মদেশকে দেখার জন্য, ভালোবাসার জন্যে। এবারে লিস্টে আছে বৃহত্তর Sylhet, Moulvibazar, Sylhet, Sunamganj, by default Dhaka and Chittagong. সাথে থাকুন, লেগে থাকুন প্রিয় বন্ধুরা। আজ আর কোনো কথা নয়, আমি আছি উলানবাটার। আর মঙ্গোলিয়াতে কোনো ট্রাভেল ট্যুর যদি আপনি আসতে চান, ঢাকায় বনি আমিনের বিশ্বস্ত আস্থার স্থান GIP global immigration park, তাদের সাথেই কন্ট্যাক্ট করবেন। তারা আপনাকে চেষ্টা করবে, পৃথিবীর বিভিন্ন দেশে যেখানে যান, মঙ্গোলিয়াকেও আপনারা আপনার লিস্টে রাখতে পারেন। It's a very nice country. আর মঙ্গোলিয়ার উপরে ব্যাপক ভিডিও করা হয়েছে, ব্যাপক ভিডিও করা হয়েছে, সেগুলো ধীরে ধীরে প্রচারিত হবে। আজ তাহলে ছাড়ি। This is Boni Amin from Ulaanbaatar, Mongolia. Thank you, thank you very much. Bye bye, bye bye.
সুপ্রিয় দর্শক, ইসলামী ছাত্র শিবিরের প্রতি বনি আমিনের যে বিশ্বাস, যে ইসলামী ছাত্র শিবির ঢাকা বিশ্ববিদ্যালয় বা যদি দেশ পরিচালনা করে তাহলে সবথেকে সুস্থভাবে, সবথেকে সুন্দরভাবে এবং সেই জায়গাতে নারীরা সবথেকে নিরাপদ থাকবে, তার যে বিশ্বাস, তার যে ভালোবাসা শিবিরের প্রতি, এটি আপনারা কীভাবে দেখছেন অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য নির্ভর তথ্য পেতে স্বাধীন বাংলা টিভি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।